আজকে আমরা জৈব যৌগের একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট, জৈব যৌগের ডিগ্রি বলতে কি বোঝায় এই জিনিসটা দেখব। বিশেষত অ্যালকোহলের ক্ষেত্রে ডিগ্রিটা বোঝা বেশি গুরুত্বপূর্ণ, সব ক্ষেত্রেই হইতে পারে, তবে অ্যালকোহলের ক্ষেত্রে এখানে কার্যকরী মূলক হাইড্রোক্সিল, কার্যকরী মূলকের সাথে যুক্ত কার্বন পাশাপাশি আর কতটি কার্বনের সাথে যুক্ত সেটা দ্বারা আসলে ওই যৌগের বা অ্যালকোহলের ক্ষেত্রে সেটার ডিগ্রি বোঝায়। প্রথম যৌগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কার্যকরী মূলকের সাথে যুক্ত কার্বন পাশাপাশি তিনটি কার্বনের সাথে যুক্ত, এই কারণে এই যৌগটার নাম হবে তিন ডিগ্রি অ্যালকোহল, তিন ডিগ্রি। আর এই যৌগের ক্ষেত্রে কার্যকরী মূলকের সাথে যুক্ত কার্বন পাশাপাশি দুইটি কার্বনের সাথে যুক্ত, তাহলে এটা বলবো দুই ডিগ্রি অ্যালকোহল। এটা ছিল তিন ডিগ্রি অ্যালকোহল। আর এক্ষেত্রে কার্যকরী মূলকের সাথে যুক্ত কার্বন একটি কার্বনের সাথে যুক্ত, অর্থাৎ এটা হলো এক ডিগ্রি অ্যালকোহল। শুধু অ্যালকোহলের ক্ষেত্রে না, বিভিন্ন যৌগের ক্ষেত্রে হইতে পারে, যেমন এমিন বা অন্যান্য যেসব কার্য কি বলে সমগোত্রীয় শ্রেণী আছে জৈব যৌগের ক্ষেত্রে, সেগুলোর ক্ষেত্রেও ডিগ্রি হইতে পারে।